বেস নিলাম, আর এম আর এন যেহেতু এই দুইটা টার্ম গুণ আকারে আছে, আমরা পাওয়ার দুইটাকে সরি 2 নম্বর math, a to the power, এই যে এই ম্যাথটা বলছে যে a to the power m R a to the power n সমান সমান a to the power m plus n। আমি মাত্রই দেখালাম যে আমরা পাওয়ার গুণের সময় পাওয়ারে পাওয়ারে কি হয়, যোগ হয়। তাহলে এই এ আর এই এ, এখানে বেস হচ্ছে এ এ, পাওয়ার হচ্ছে এম এবং এন, তাহলে আমরা লিখতে পারি যে a to the power m plus n। কখন হয়? যখন এম এবং এন এর মান পজিটিভ হয়। সেই কথাটা বলছে, যখন এম ও এন ধনাত্মক হলেই আমরা লিখতে পারি a to the power m এবং a to the power n সমান সমান a to the power m plus n। এখানে ছিল এ এর পাওয়ার এম, এখানে আছে এ এর পাওয়ার এন। আমরা গুণের সময় এই এ বেস এ বেস আমরা একটা বেস নিলাম, আর এম আর এন যেহেতু এই দুইটা টার্ম গুণ আকারে আছে, আমরা পাওয়ার দুইটাকে লিখতে পারি এম প্লাস এন। গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়, যখন পাওয়ার দুইটাই ধনাত্মক হয়, অর্থাৎ পজিটিভ হয়। দুই ক্লিয়ার?